প্রথমে কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করতে আসবে সিলেট জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ সারোয়ার আনসারের নেতৃত্বে সিলেট জেলা এবং মহানগর মুক্তিযোদ্ধা সংসদ ইউনিট কমান্ড।
ভোরের ভোরের আলো ফোটার সাথে সাথেই সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে সাধারণ মানুষের ঢল নামতে শুরু করেছে।
প্রথমেই শ্রদ্ধা নিবেদন করতে আসবে সিলেট জেলা এবং মহানগর মুক্তিযোদ্ধা সংসদ ইউনিট কমান্ড, সিলেট জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ সারোয়ার আনসারের নেতৃত্বে।
জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের স্মৃতির প্রতি সম্মান জানাতেই মূলত আমরা দেখছি সাধারণ মানুষ, বিভিন্ন সরকারি দপ্তর, প্রশাসন ঊর্ধ্বতন কর্মকর্তারা এই সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে এসে উপস্থিত হয়েছেন। আর শুরুতেই আমরা দেখছি যে যারা জাতির বীর সন্তানরা রয়েছেন, সিলেট মহানগর জেলা যে
আজ আমরা দাঁড়িয়ে আছি এমন একদিনের স্মরণে, যেদিন আমাদের পরিচয় দিয়েছে আমরা একটি স্বাধীন জাতি।
মুক্তিযোদ্ধারা রয়েছেন, তারা মূলত জাতির শ্রেষ্ঠ সন্তান অর্থাৎ কেন্দ্রীয় শহীদ মিনারে তারা পুষ্পস্তবক অর্পণ করছেন এবং এরপর পরপরই সিলেটের যারা সাধারণ মানুষ, বিভিন্ন প্রশাসন কর্মকর্তারা, তারা মূলত শ্রদ্ধাঞ্জলি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করবেন।
এই স্বাধীনতা কোনো উপহার নয়, এটি এসেছে রক্ত, ত্যাগ এবং অগণিত প্রাণের বিনিময়ে। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে দেশের কৃষক, শ্রমিক, ছাত্র, শিক্ষক সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একটি মানচিত্র এবং পতাকার জন্য যুদ্ধ করেছে। মায়ের বুক খালি হয়েছে, কিন্তু আমরা মাথা নত করিনি।
আমরা দেখছি যে
স্বাধীনতা মানে শুধু লাল সবুজ পতাকা নয়, স্বাধীনতা মানে ন্যায়, মানবিকতা ও সমতা। আজ আমরা শুধু দায়িত্ব
আমরা ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন সিলেট বিভাগীয় কমিশনার রয়েছেন
আজ আমাদের দায়িত্ব শুধু স্মরণ করা নয়, বরং শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করা, দুর্নীতিমুক্ত সমাজ গড়া, আইনের শাসন প্রতিষ্ঠা করা এবং দেশকে ভালোবাসা, এ হোক আমাদের প্রতিদিনের অঙ্গীকার।
খান মোহাম্মদ রেজাউন নবী, সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সরোয়ার আলম, সিলেটের D I G, police commissioner, police super সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা ইতিমধ্যে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে এসে উপস্থিত হয়েছেন।
পুষ্পস্তবক অর্পণ করেছেন সম্মানিত জেলা প্রশাসক স্যারের নেতৃত্বে সিলেট জেলা ও মহানগর মুক্তিযোদ্ধা সংসদ ইউনিট কমান্ড।
ইতিমধ্যে সিলেট জেলা এবং মহানগর মুক্তিযোদ্ধা সংসদ ইউনিট কমান্ড যারা রয়েছেন তারা পুষ্পস্তবক অর্পণ করেছেন এবং এরপরে আমরা দেখছি যে যারা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা বিভাগীয় যিনি কমিশনার উনিও শ্রদ্ধাঞ্জলি অর্পণ করবেন।
এবারে পুষ্পস্তবক অর্পণ করতে আসবেন মান্যবর বিভাগীয় কমিশনার জনাব খান মোহাম্মদ রেজাউল নবী মহোদয়, সিলেট বিভাগ। পুষ্পস্তবক অর্পণ করতে আসবেন জনাব খান মোহাম্মদ রেজাউল নবী মহোদয়, বিভাগীয় কমিশনার স্যারের স্যারের নেতৃত্বে।
শ্রদ্ধাঞ্জলি অর্পণ ছুটে আসছে।
এ পর্যায়ে শ্রদ্ধা নিবেদন করবেন সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় প্রশাসক জনাব খান মোহাম্মদ রেজাউল নবী সাহেব এবং প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজা ইয়াসিন সরকার স্যারের নেতৃত্বে সিলেট সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীবৃন্দ। শ্রদ্ধা নিবেদন করছে সিলেট সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীবৃন্দ।
পুষ্পস্তবক অর্পণ করতে আসবেন মাননীয় D I G of police Sylhet range জনাব মোহাম্মদ মুশফিকুর রহমান মহোদয়ের নেতৃত্বে।
তারা কিটা হইব ভাই?
মুক্তি আসন্ন যার, তার নাম বাংলাদেশ। মুখে রা নেই কারো, বুকে হাত দিয়ে সবাই বুঝেছি মুক্তি আসন্ন। উত্তেজনায় আরক্ত মুখে কেউ কারো দিকে চাইছে না। এই দোলাচলে দুলছে সবার মন, দুলছে ত্রিভুবন।
না, এটা আমরা এটা শুনতাম না। তো ছিল যখন ইকো ইকো রে নয় না, তো তারা আছে ইকো, তার ট্রেনিং এটা ল, তার কাছ থেকে তার কাছ থেকে হাসা কথা ইকো জাল এটা মাথায় রাখিলাম আমরা, কারেন্ট জাল এখান সাইড বাই দি বুড়াও না নয় জাস্ট না খাবার কমন সেন্স দিকে না থাকে না।
মানুষ মাত্র আমরা কই না
দেওয়ার না তখন না ছাগলের বাচ্চা না, আমরা এইসব কিন্তু কি ওনা ইয়ে ইয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ইয়ে শিখে যে অন্য হতো করে আমরা শিখে দেখতাম আসলাম, আমরা সারা জীবন শিখাইছি, ও তারা কাছে শিখা লাগে না কেন আমরা খাইছি
পুষ্পস্তবক অর্পণ করছেন জনাব মোহাম্মদ মুশফিকুর রহমান মহোদয়ের নেতৃত্বে মাননীয় D I G of police Sylhet range.
সামনে
কোনো কত হইল না কোনতে কিতা কইলা কত লাগে যেমন নমস্কার হইল
কিচ্ছু নাই কেন?
ও না, তাও বড় হিসাব দিকে তাহলে তো তুমি লাগাইছো না।